কমলালেবু একটি পুষ্টিকর ফল যা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও নানা উপকারী উৎপাদনে সমৃদ্ধ। তবে এর উপকারের পাশাপাশি কিছু সীমিত পরিমাণে অপকারিতাও রয়েছে। তো চলুন জেনে নিই কমলালেবু খাওয়ার উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কমলা লেবুতে থাকা ভিটামিন সি শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। ২. ত্বক সুন্দর রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ও কোলাজেন উৎপাদনে সহায়ক হওয়ায় ত্বক উজ্জ্বল ও দাগহীন হয়। ৩. হজমে সহায়তা করে। কমলার আঁশ হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ৪. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কমলা লেবুর পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। ৫. হৃদরোগের ঝুঁকি কমায়। কমলা লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও আঁশ খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। ৬. রক্তশূন্যতা প্রতিরোধ করে। এটি লৌহ শোষণে সহায়তা করে, ফলে অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। ৭. ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ক্যালোরি কম কিন্তু আঁশ বেশি থাকায় ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার জানব কমলালেবু খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত খেলে অম্লতা বাড়তে পারে, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা তৈরি করতে পারে। ২. দাঁতের ক্ষতি করতে পারে। অতিরিক্ত সাইট্রিক অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করে। ৩. ডায়াবেটিক্স রোগীদের জন্য সীমিত পরিমাণে খাওয়া উচিত। এতে প্রাকৃতিক চিনি থাকার কারণে রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। ৪. অ্যালার্জি হতে পারে। কারো কারো ক্ষেত্রে শরীরে চুলকানি বা অ্যালার্জি দেখা দিতে পারে। ৫. ঠান্ডাজনিত সমস্যা বাড়তে পারে। যাদের ঠান্ডা কাশির প্রবণতা বেশি তারা বেশি খেলে সমস্যায় পড়তে পারেন। সঠিক পরিমাণে খেলে কমলালেবু দারুণ উপকারী, তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।